Bigoto. কোটা আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় ওনার সরব এবং সাহসী ভূমিকা আমরা রাজপথে দেখেছি বিভিন্ন সময় তিনি রক্তাক্ত হয়েছেন তাকে হত্যার চেষ্টা করা হয়েছে কিন্তু কোনো কিছুকে উপেক্ষা না করে তিনি সৈরাচার খুনি ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে শেষ পর্যন্ত রাজপথে ছিলেন এখন পাঁচ তারিখের আগে আপনারা জানেন যে রাজনৈতিক নিবন্ধন প্রক্রিয়াটা প্রথমে শুরুই হয় ওয়ান ইলেভেনের সময় তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাদের নিজস্ব প্রয়োজনে নিজস্ব ইচ্ছা মাফিক হাস্যকর কিছু দলেরও তারা নিবন্ধন দিয়েছে যেগুলোকে তারা দামি মানে নির্বাচনী দল হিসেবে তাদের ভুয়া পাতানো নির্বাচনে ব্যবহার করেছে পাঁচ তারিখের পরে অনেকগুলো রাজনৈতিক দল যারা জেনুইনলি তারা নিবন্ধন ডিজার্ভ করে যদিও নিবন্ধন থাকা উচিত কিনা একটা রাজনৈতিক দলের সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে কিন্তু তারা ডিজার্ভ করে এর মধ্যে জনাব মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য রয়েছে জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন সহ হক হকমুরের এই পার্টিগুলো রয়েছে তা এর মধ্যে আমরা দেখলাম আমি দেখলাম না আমার সাথে তারেক রহমানের আজকে থেকে না বহু আগে থেকে যোগাযোগ রয়েছে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়েছি তো আমাকে এই বিষয়টি বলেছিলেন যে অন্য আরেকটি পক্ষের আগেই এই নামে তিনি দল নিবন্ধনের জন্যে আজকে না আরও আগেই তিনি নির্বাচন কমিশনে দরখাস্ত করেছিলেন কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও সত্য আজকে নির্বাচন কমিশন তারেক রহমানের মতো এরকম একজন নির্যাতিত নিপীড়িত মানে সারা বাংলাদেশের মানুষ যেটা দেখেছে সেরকম একজন রাজনৈতিক নেতা একজন রাজনৈতিক কর্মীকে সম্পূর্ণ অগ্রাহ্য করে এই নামে এমন এক ব্যক্তিকে দল দলের নিবন্ধন দেয়া হয়েছে যার বিরুদ্ধে আন্তর্জাতিক পঞ্জি স্কিম খ্যাত যে স্কিম বলে সেই স্কিমে মাধ্যমে বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা লোপাট করে নেওয়ার অভিযোগ রয়েছে তো আমরা বলতে চাই যে সেটি একটি যেমন বিষয় আরেকটি বিষয় হলো যে কেন তারেক রহমানকে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হবে না আর যদি ওনাকে না দেওয়া হয়ে থাকে আর কোন কোন দল শর্ত সম্পূর্ণভাবে পূরণ করে এই বাংলাদেশ জাতীয় বাংলাদেশের নির্বাচন কমিশনারে তারা নিজেদের নিবন্ধন সম্পন্ন করেছে সেটি প্রত্যেকটির অডিটেড রিপোর্ট জনসম্মুখে পাবলিশ করতে হবে আমরা তিন মাস তিনেক আগে আমি কয়েকটি রিপোর্ট দেখছিলাম অত্যন্ত সংজ্ঞাজনক সেখানে একটি পার্টি তার ভারতের বিজেপির আদলে গড়ে তোলা সেই পার্টি মার্কাও একই নামটাও একেবারেই কাছাকাছি নামটা মনে আসছে না এই মুহূর্তে বা এরকম আর কি একই আদর্শ নিয়ে রাজনীতি করে তো কিভাবে এই দলটি নিবন্ধন পেল যখন তার তাদের অফিস খুঁজতে যাওয়া হলো তাদের কোনো অফিস খুঁজে পাওয়া গেল না একটা ফ্ল্যাট বাড়ির ভিতরে তারা করেছে এরকম যে সাতান্নটি রাজনৈতিক দল তার মধ্যে খুঁজলে পরে দেখা যাবে অনেকাংশ রাজনৈতিক দল আসলে দলই না তাদের কোনো কর্মকাণ্ড আছে কি না তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রয়েছে কি না ভবিষ্যতে বাংলাদেশের জনগণের জন্য তারা কি করতে চায় তাদের নির্বাচনী ম্যানিফেস্টো রয়েছে কি না তারা গণতন্ত্রে বিশ্বাস করে কি না এইরকম অনেকগুলো বিষয় চলে আসে তো এই রকম একটা বিষয় যখন চোখের সামনে ঘটে তখন আমি আর নিজেকে বা মনে করি নাই যে বাসায় বসে থাকা আমার উচিত কারণ তারেক রহমানদের মতো ছেলেরা এর আগে নুরুরাও একই ধরনের কষ্ট করেছে তারা নিবন্ধন পায় না আর সেখানে বিজেপির আদলে একটা দল তাও কোর্ট থেকে অর্ডার নিয়ে তারা করেছে এবং জাতীয় লীগ নামে একটা দল এর আগের যে বিএনএফ আসল বিএনপি সেগুলো তো রয়ে গিয়েছে তো আমরা আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই প্রত্যেকটি সাতান্নটি রাজনৈতিক দলের পুনর্নিবধনের প্রক্রিয়া চালু হোক সেটি চাই তার মাধ্যমে আসলেই বাছাই করা হোক যে কারা রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার যোগ্য এবং কারা ভূইফোর রাজনৈতিক দল হিসেবে তাদেরকে ক্ষমতাসীনরা যখন যে যার সুবিধা প্রতিষ্ঠা করেছে এটি আমি বলতে চাই এজন্য আজকে আমি আজকে তারেক রহমানের সাথে সহমর্মিতা জানাতে এসেছি তার পাশে সহযোদ্ধা হিসেবে রয়েছি এবং আমরা জোরালো দাবি জানাচ্ছি অবিলম্বে তার নিবন্ধন দিতে হবে অনেক এরকম দলের নিবন্ধনের কথা হচ্ছে তারা কোনোটা এখন বললে তো অনেক কিছু বলতে হয় কোনো শর্ত মানে না বললেই হয় তাইলে আমরা এমনি নিয়ে যাব নিবন্ধন কিন্তু তারেক রহমানের তো সমস্ত কিছু পরীক্ষিত তারপরেও কেন তার মতো একজন নেতা কি কারণে তিনি আজকে আট কয়দিন যাবৎ এখানে গণ অনশন করছেন তারপরেও কিন্তু সরকারের কোন আমরা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে একজন ব্যক্তি আসলে পুরা মনে হয় পুরো কোহট একদম গেট খুলে তাকে রিসিভ করার জন্য চলে আসে আবার হাজার হাজার মানুষ দিনের পর দিন রাস্তায় বসে রোদে পুরে মরলেও এই সরকার করোনাবাদ করে না এটার আমি নিজে একজন ভিত্তিম ছিল আমি প্রমাণ রয়েছে সেই বিষয়ে আজকে আমি আলাপে যাচ্ছি না বাট কেন আজকে এই বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তারেক রহমানের সাথে সেটার আমরা সেটার জন্য আমরা জোরালোভাবে এটার সমাধান করুক সেই দাবি